এই যে ছেলেটা কফি বিক্রি করছে মাত্র, এই যে ভাই কফি খেলো, ভাই কফিটা খেলেন, কেমন লাগছে?
কফিটা আসলে খুবই ভালো লাগলো। এটা আসলে যে আমরা প্রফেশনালদের কফি বুঝলাম যে রাস্তায় কফি বিক্রি করতেছে কেমন লাগে, এটা আসলে আমি বুঝতে পারিনি, কিন্তু খাওয়ার পরে বুঝলাম আসলেই খুব চমৎকার, অনেক চমৎকার।
হ্যাঁ, কফিটা চমৎকার,
যেরকম আমরা আসলে হোটেলে বা কোথাও খাই সেটা এত ভালো লাগে না আমার কাছে। আসলে
আর তো কোনো পরিষ্কার পরিচ্ছন্ন,
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আসলে এটা হাইজেনিক মনে হলো আমাদের কাছে। এটা আসলে আমার মনে হয় এই ব্রাহ্মণ কফি খেয়ে এই ধরনের তরুণ উদ্যোক্তা শিক্ষিত ছেলে এদেরকে আমরা উৎসাহিত করা উচিত।
আরও তো পড়াশুনো করে,
হ্যাঁ, ও শুনছি যে মাস্টার্স পড়াশোনা করতেছে,
অনার্স ফোর্থ ইয়ারে পড়ে এখন।
এটা বিএল কলেজে শুনছি। তো আসলে খুব ভালো লাগলো।
তো এই সামনের দিকে এটা আরও বড় পরিসরে করতে চান নাকি? ওকে, ধন্যবাদ অসংখ্য। আমি এখন যে ছেলেটার ভিডিওটা করছি সে একজন কফি বিক্রেতা, ভ্রাম্যমাণ কফি বিক্রেতা। আপনারা যে কফি বিক্রি করছেন এতে কেমন সাড়া পাচ্ছেন?
ভালো।
লোকজন খুব উৎসাহিত হচ্ছে আপনার এটা নেওয়ার জন্য নাকি? দিনে কেমন কত কাপ কফি যায়?
3 ঘন্টা, 5টা থেকে 8টা পর্যন্ত বা 9টা পর্যন্ত বিক্রি করলাম।
কত কাপ কফি যায়?
60 থেকে 70 কাপ কফি বিক্রি করা যায়।
60 কাপ 70 কফি যায়। এটা তো আপনি পায়ে হেঁটে চলেন নাকি?
জি।
তা আপনার কি অনেক কষ্ট হচ্ছে এরকম কিছু মনে হয়?
না, তেমন কোনো কষ্ট হয় না। প্রথম প্রথম একটু কষ্ট হয়েছিল, তারপরে এখন ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে যশোরে তো আপনি এই দেখছি ভ্রাম্যমাণ কফি, আর আগে আগে দেখেছি চা।